একটু পর তো এইভাবে আর শুইতে পারবো না, ঠিক না? কি কষ্ট না আমার পোলাডার, একটু পর একটা কষ্ট দিন, অনেক কিছু করতেছে, অনেক কিছু বলতাছে। তো ছোট মানুষ এখনো তো বুঝে না, তো বুঝবো কিছুক্ষণ পরে। তা আর এই তো আজমে কিন্তু এখন সাফান, তো এইদিকে কিন্তু হাত দিয়ে চাইছে 351 টাকা, সেটা দিয়ে দিলাম। আর আজমের ভিজিট তো আলাদাই আছে, আরো কত নিয়ম কানুন।
কান্দাছে shanta noor। আপুর ছেলে কান্দাছে, এ কারণে আপু কান্না করতেছে।
আপুকে যাইতে বলছে। এই যে দেখেন এইদিকে আমার বড় বোনের জামাই, দুলাভাই, বড় আপু আর কায়েস, দেখেন সবার হাত ভর্তি জিনিস নিয়ে আইসা পড়ছে সাফানকে দেখার জন্য।
ভাই আনছে, মজা তো কইতে হইব, যদি মজা আবার না কই পরে আবার পরবর্তী খাওয়াইবো না। তা না মজা হইছে। আরো খাম।
আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, এখন কিন্তু সকাল 8টা বাজে। তো কেন উঠছি আর কি কাজে উঠছি তো পুরোটাই কিন্তু আজকে আপনাদেরকে জানাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা হচ্ছেন আমার বন্ধু, আমার গেস্ট, আমার আত্মীয়। তো আপনাদেরকে যদি না জানাই তাহলে কি হবে, কারণ আপনারাই তো আমার কাছের মানুষ। তো চলেন। সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে আজকে কিন্তু একটা বিশেষ দিন। তো বিশেষ দিন কি বিশেষ দিন আপনারা কি জানতে চান না? হ্যাঁ অবশ্যই জানতে চান, আমি কিন্তু জানি। তো আজকে কিন্তু সাফানের জন্য বিশেষ দিন, কারণ আজকে সাফানের বিশেষ দিন কি বলেন তো? আজকে সাফানের সুন্নতে খাতনা। তো তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো আজকে সব কাজকর্ম যা যা করার সকাল সকাল করতে হবে। তো সাফান কেমন লাগতেছে? তো সাফান কিন্তু আমার সামনেই বসে আছে। তো সাফান কেমন লাগতেছে তোমার? চলেন সাফানকে জিজ্ঞাসা করি। এই যে সাফান কিন্তু এখানে বসে আছে। তো সাফান কেমন লাগতেছে তোমার? আজকে কিন্তু সাফানের বিশেষ দিন, কারণ সব দায়িত্ব কিন্তু এখন আমার উপর, কারণ সাফানের আব্বু কিন্তু এখানে নাই। সাফানের আব্বু যেহেতু দূরে, এখন বাহিরে আছে, তো সব দায়িত্ব এখন আমার, আর সব কিছু আমার পালন করতে হবে। আর এখন আমার উপর কিন্তু অনেক দায়িত্ব। তো যাই হোক, অনেক দৌড়াদৌড়ি, অনেক কাজ করতে হবে ঘরের। তো এখন সব কিছু করবো, আস্তে আস্তে গুছাবো। সকাল এখন অনেক। তো এখন সকাল 9টা বাজে। তো একটু পরে লোকজন সবাই চলে আসবে। তো এখন বিছনা চাদরটা চেঞ্জ করে ফেলবো, চলেন। এই যে সাফান শুয়ে আছে, তো এখন বিছনা চাদরটা চেঞ্জ করে ফেলবো। একদম পরিষ্কার সব কিছু রাখবো সাফানের জন্য, যাতে একদম সব কিছু ক্লিন থাকে। তো মোটামুটি ঘরে টুকিটাকি কাজ করতে হবে। তো এখন চলেন করা যাক, বেশি দেরি করার দরকার নাই।
এই যে দেখেন চাদর কিন্তু চেঞ্জ করে ফেললাম। তো আগে চাদর রাখি নাই, আগের চাদরও বেশি দিন বিছাই নাই, এক সপ্তাহের মতো বিছাইছিলাম। তো এখন ওই চাদরটা উঠায় ফেলছি, এখন নতুন একটা চাদর দিয়ে ফেললাম, সব কিছু একদম ক্লিন করে রাখলাম। তো সকাল সকাল কিন্তু মোটামুটি অনেক আয়োজন করা হচ্ছে, কারণ সাফানের আজকে বিশেষ দিন, ওর জন্য বিশেষ করে। তো তার জন্য চাচ্ছি যাতে সব কিছু ঠিকঠাকভাবে হয়, আর আপনারা সাফানের জন্য কিন্তু দোয়া করবেন। তো এই যে এইদিকে কিন্তু সাফানে বসে আছে, সকালে নাস্তা করতেছে, রুটি খাইতেছে আর মোবাইল দেখতেছে। তো সাফান, সবার কাছে দোয়া চাও।
আসসালামু আমার জন্য সবাই দোয়া
হ্যাঁ, তো সবাই কিন্তু সাফানের জন্য দোয়া করবেন যাতে সাফানে সুস্থ থাকে, ভালো থাকে আর সব কিছু যেন একদম ঠিকঠাকভাবে হয়। তো সবাই দোয়া করবেন সাফানের জন্য। এই যে দেখেন সাফানে বৈশা বৈশা মোবাইল দেখতাছে। তো সাফান, তোমার যদি শূন্য দেখাত না, তুমি তো কালকে থেকে দৌড়াইতে পারবা না,
কালকে শুয়ে আছি, সমস্যা নাই, কালকে তো মোবাইল দেখতে পাবো দেখতে তো শুয়ে থাকবো, মোবাইল দেখতে পাবো দেখতে।
শুইয়া থাকবা। ও আচ্ছা, ওই যে দেখছেন শুয়া শুয়া মোবাইল দেখবো, কি চিন্তা ভাবনা দেখছেন।
আমার বুট দিয়েছে, বুট
তো তুমি তো ওই যে আজকের পর থেকে আর এই যে আর একটু পরে থেকে আর দৌড়াদৌড়ি করতে পারবে না, খালি শুয়ে থাকবা তখন।
কত মোবাইল নিয়ে দেখতে পারবো না।
হ্যাঁ, তখন খালি মোবাইলই দেখবো, মানে শুয়ে শুয়ে।
আমার বুট দিয়েছে, বুট
আর বুদ্ধি আছে দেখছেন কি সুন্দর কইতেছে, আর বুদ্ধি কাজে লাগাইতে।
বুদ্ধি কাজে লাগাইতে হয়, বুদ্ধি কাজে লাগাইতে।
তো কিন্তু একটু পর, তো আজকের পর থেকে কিন্তু আর দৌড়াদৌড়ি করতে পারবো না, রেস্ট নিব 15 দিন না এক সপ্তাহ, তারপরে যদি একটু হাঁটাচলা করতে পারে না সাফান। এই কদিন তো সাফান খালি ঘুমাইবো না, খালি রেস্ট নিব শুয়া শুয়া, ঠিক না? এই যে দেখেন কিভাবে শুয়া মোবাইল দেখতেছে, দুষ্টামি করতেছে। তো একটু পর তো এই ভাবো আর শুইতে পারবো না, ঠিক না? কি কষ্ট না আমার পোলাডার, একটু পর একটা কষ্ট দিম না। যাই হোক, ছেলে মানুষ যেহেতু সুন্নত কাজ করতে হইব, ঠিক না? তো এই যে ও কিন্তু অনেক দুষ্টামি ফাইজলামি অনেক কিছু করতেছে, অনেক কিছু বলতাছে। তো ছোট মানুষ এখনো তো বুঝে না, তো বুঝবো কিছুক্ষণ পরে। তা আর এই দিকে কিন্তু দেখেন আমি ঘরটার একদম ক্লিন করে ফেলাইছি মুছা, যাতে কোনো জীবাণু কোনো কিছু না থাকে, সব কিছু ক্লিন থাকে। তো চেষ্টা করলাম পরিষ্কার রাখার জন্য। তো এই যে দেখেন মোবাইল লেখা চুপচাপ বৈশা রইছে, দুষ্টামি করতেছে, দুষ্টামি তো আর করতে পারবো না, তো করুক। তো চলেন আমরা দেখি সাফানের নানু কি করে। তো এই যে দেখেন আম্মু কি রান্না করে এই দিক দিয়ে, চলেন দেখি আম্মু কি রান্না করো।
ক্ষীর রান্ধি।
আম্মু সাফানের জন্য চাইলের ক্ষীর রান্না করতেছে। আর এই দিকে দেখেন কি কি বাজার করে নিয়ে আসছে। তো এইখানে কিন্তু এই যে মাছ নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, তো এগুলো কিন্তু রান্না করবো আজকে। আর এই যে এইখানে চাইলের ক্ষীর রান্তাছে, তো ভালোই মোটামুটি একটু বড় পাতিল দিয়ে রান্না করতেছে।
আমি
তো চালের ক্ষীর রান্না করতেছে পোলাও চাল দিয়া। আর এইদিকে কিন্তু দারুণ একটা ফ্লেভার বেরিয়ে গেছে, মানে এত সুন্দর গ্রান, মনে হয় আরো 2-3 বারই মনে হয় খবর পেয়ে গেছে যে আম্মু চাইলের ক্ষীর রান্না করতেছে। তো এইদিকে কিন্তু লোক আইসা পড়ছে, সাফানে গোসল করতেছে। সকাল সকাল সাফানে গোসল করে একদম রেডি করাইতেছি। এই যে দেখেন সাফানে গোসল করতেছে, সাফানের নানু গোসল করাই দিতেছে সাফানকে। এই যে সাফানের নানু সাফানকে এখন লুঙ্গি পরায় দিবে, গোসল শেষ।
আমার অনেক কিছু বিয়ার সময় কিছু করা দিব না, থাকলে।
হ্যাঁ, আল্লাহ বাঁচায় রাখলে আবার বিয়ার সময় গোসল করাই দিব না সাফান, শীত করে। এই যে সাফান রে নিয়ে আইসা পড়তেছে, এই যে সাফান রে নিয়ে আইসা পড়ছে। তার এই যে এইদিকে কিন্তু মোটামুটি আল্লাহ রহমতে প্রস্তুতি নিতেছে।
লগে লই দোকান ফোন করে
এই যে দেখেন কি সুন্দর আদর যত্ন করতেছে নানু না।
যে সুই দিমু, যে স্পাই মারমু কই যাবো
তো অক্টোবর মাসের 9 তারিখে সাফানের সুন্নতে খাতনা করছে। আর এই দিয়ে শানফান কান্না করতেছে, পরে আমার কোলে দিল, বললো আমাকে কোলে নিতে।
2 মিনিট লাগবে, বেশি বেশি করে খালি মালটা
এই যে সাফানের নতুন লুঙ্গি, এইদিকে নতুন গামছা, আর এই যে আজকে এখন নতুন গেঞ্জি পরাবো, এটা কিন্তু আর খালামুনি দিছে ওরে, তা আজকে পরায় ফেলমু। এই যে কাপড় পরা রেডি। তো আজমে কিন্তু এখন সাফানের কাজকর্ম করে ফেলছে। আর এই জায়গায় কিন্তু তো এইদিকে কিন্তু হাত দিয়ে চাইছে 351 টাকা, সেটা দিয়ে দিলাম। আর আজমের ভিজিট তো আলাদাই আছে, আরো কত নিয়ম কানুন।
হয় কি
এই যে সাফান বসে, নাইম ভাই আছে।
শান্তাপুর কান্দাছে, শান্তাপুর আপুর ছেলে কান্দাছে, এ কারণে আপু কান্না করতেছে। এটা কি জানি নিয়ম, তার কান্না না।
কি আছে সাহস আছে তো দেখতেছে, ও দেখতেই না।
ভাই কি? হ্যাঁ দিদি।
হাতে না, হাতে, এটা তোমার হাতে ধরো।
তো দেখেন বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার সময় কিন্তু সাফানের খুশির খবর শুনে সাফানের বড় মা কি কি নিয়ে আসলো চলেন আমরা দেখে আসি তারা আজকে কি কি নিয়ে আসছে। তা আমি তো দেখবো, আপনারা কি দেখতে চান না? চলেন আপনাদেরকেও দেখাবো। এই যে দেখেন এইদিকে আমার বড় বোনের জামাই, দুলাভাই, বড় আপু আর কায়েস, দেখেন সবার হাত ভর্তি জিনিস নিয়ে আয়সা পড়ছে সাফানকে দেখার জন্য। না এই যে দেখেন কত কিছু নিয়ে আসছে। কায়েস, কায়েস তুমি কি মার্কেটে গেছিলা?
এই যে
হ্যাঁ, তো এই যে দেখেন নাইম ভাই, আর এখানে হচ্ছে বড়াপু, আর এই যে কায়েস দেখেন নাচানাচি করতেছে, তো অনেক কিছু নিয়ে আসছে। তো দেখতেই পারলেন আমার বড় বোনের হাজবেন্ডকে কেমন লাগলো জানাবেন। এই যে দেখেন কত কিছু নিয়ে আসলো আপু। এই যে এখানে লাড্ডু আছে দেখেন কত রকম, এখানেও লাড্ডু আছে কতগুলা, তো কতগুলা প্লেটে নিছি, তো অনেক লাড্ডু নিয়ে আসছে, অনেক কালারফুল। আর এইদিকেও দেখেন এটা এখনো খুলি নাই। তো এইখানে মালটা নিয়ে আসছে, আনারস নিয়ে আসছে, ওইখানেও আনারস নিয়ে আসছে, তো অনেক কিছু কিন্তু নিয়ে আসছে কায়েসের আব্বু। না কায়েস নিয়ে আসছে? হ্যাঁ, কি আনছে? এদিকে আসো, এখানে আসো। কি আনছে আব্বু? এটা এগুলো আনছে? ভাইয়ার জন্য, আমার জন্য নিয়ে আসো নাই? এই যে দেখেন এদিকে কিন্তু পিরিজিও নেওয়া হয়ে গেছে, কত কালারফুল লাড্ডু নিয়ে আসছে। এই যে এইদিকে দেখেন আপু কিন্তু ফুচকা নিয়ে আসছে, চটপটি নিয়ে আসছে, দেখেন ঝাল নিয়ে আসছে, ঝাল ছাড়াও নিয়ে আসছে, আর এইখানে কিন্তু ফুচকাও আছে। তো কে কে ফুচকা আর চটপটি পছন্দ করেন জানাবেন। আর এই যে দেখেন এই দিক দিয়ে কিন্তু লুঙ্গি, গামছা, গেঞ্জিও নিয়ে আসছে সাফানের জন্য। তো আপু আর এই যে দুলাভাই মিলে কিন্তু অনেক কিছু নিয়ে আসছে আজকে। কি কায়েস তোমার আব্বু নিয়ে আসছে? হ্যাঁ দেখছেন কায়েসে সাক্ষী দিতেছে। তুমিও নিয়ে আসছো? কার জন্য নিয়ে আসছো এটা? কার জন্য আনছো? ভাইয়া, ভাইয়ার জন্য আনছো?
খাও।
কায়েস ভাইয়ার জন্য আনছো? হ্যাঁ। আর এই যে দেখেন কায়া কিন্তু খাওয়ার জন্য আগে আগে বৈশা পড়ছে, দেখেন সব কিছু রেডি কইরা, যে কায়া কিন্তু আগে আগে খাইবো, দেখছেন বাঘ বসায় দিচ্ছে, বের করতে করতে দেরি যে আপনাদেরকে দেখামু। তার দেখেন কায়া কিন্তু খাওয়ার জন্য। হ্যাঁ তা অবশ্য ঠিক, ফুচকা কিন্তু সবারই প্রিয় জিনিস, ফুচকা সবাই খেতে চায়। তো দেখলেন এই তো সাফানে সুন্নতে খাতনা করতে, তো সুন্নতে খাতনা করলাম, তো এর জন্য কিন্তু আপু অনেক কিছু নিয়ে আসলো, দুলাবে অনেক কিছু নিয়ে আসলো, অনেক গিফট পাইলো সাফান। আর সাফানের জন্য কিন্তু আপনারা সবাই দোয়া করবেন। দেখেন এখানে ফুচকা খাওয়ার জন্য প্রতিযোগিতা চলতেছে। দেখেন দুই বুইনে ফুচকা যুদ্ধ করে খাইতাছে, বড় বুইনে জামাই আনছে, কে কার আগে কয়টা খাইবো ওরা প্রতিযোগিতা নামছে, দেখছেন? দেখছেন বড় বুইনে জামাই আনছে আর এন্দা দুইজনে খাওয়া শুরু করছে। আর মানুষে খাইবো না না খাইবো কোনো খোঁজ খবর নাই। দেখেন কেমনে খায়। আমরা খাইতাম না।
খাওয়ার আগে মায়ের পিছনে থাকে।
ও তাহলে আমিও খাইয়া লই না, যদি আবার ভাগে না পাই। তো এই যে দেখেন ফার্স্টে চটপটি নিয়ে নিলাম, তা আমি এখন চটপটি খাবো।
নাও কায় নাও।
তো চটপটিটা কিন্তু মজা হয়েছে, দুলাভাই আনছে, মজা তো কইতে হইব, যদি মজা আবার না কই পরে আবার পরবর্তী খাওয়াইবো না। তা না মজা হয়েছে।
এই যে দেখেন চটপটি তো খাইলাম, তেন ফুচকা খামো না। আর ফুচকা তো এমন কেউ নাই যে কইতে পারবো না যে হ্যাঁ পছন্দ না। ফুচকা কিন্তু সবার আগে পছন্দ, মেয়ে বলেন, ছোট বলেন, বুড়ি বলেন, খোকা বলেন, জুয়ান বলেন, এমন কেউ নাই কইতে পারবো না যে ফুচকা হ্যাঁ পছন্দ না বা ভাল লাগে না। আর আমার তো ফুচকা ফেভারিট, পছন্দই, এটা কি আর কইতে হইব? অনেক মজা
আম গাতের প্লেটটা নিয়ে খাওয়া শুরু করছো, পেরো হজম হইব?
হইব। আমার পেটের চামড়া শক্ত আছে, পেট শক্ত আছে, মাইসের মতন লুজ না, পুশ করে বাইরে যাব।
হুম।
আচ্ছা, যখন পুশ করে ছাড়বো তখন ভিডিও করবো।
খাইবেন আপনারা? হুম আরো খাম। এই যে দেখেন এদিকে কিন্তু আপু সবার শেষে বইছে বেশি খাওয়ার জন্য না। এই দেখেন কত বড় বাটি লইয়া বইছে, ফুচকা চটপটি সবকিছু একলগে বইছে লইয়া, দেখছেন? ওই দেখেন কেমনে খায়, কোনো দিকে ডাইনে বামে তাকায় না। তবে ফুচকার গুন্নিটা একটু ঝালি হইছে, তবে এমনি মজা হইছে অনেক ফুচকাটা। হ্যাঁ কি করলো কায়েছে এটা। তো যাই হোক আপু খাইতে থাকুক, খাওয়া দাওয়া করুক। তো সারাদিন সাফানের পিছনেই বসে আছি, ও কারোর সাথে কথা বলে না, আর একটু পর পর খালি ডাকে। ওরে রাইখা 2 মিনিটের জন্য যাইতে পারি না, খালি কান্নাকাটি করার অনেক ভয় পাইছে। সুন্নতে খাতনা করাইছি গতকালকে, করানোর পরে আমি আর আম্মু শুধু আর পিছেই বসে রইছি। তো সাফান এই দিক দিয়ে শুয়ে আছে, আর একটু পর পর কান্নাকাটি করে, ওরে দেখতে হয়, উঠতেও পারি না জায়গা থেকে, আর অনেক কষ্টও করতেছে পোলাটায়। তো পোলাটায় আজকে 2টা দিন ধইরা অনেক কষ্ট করতেছে, শুয়ে রইছে, কারো সাথে কথা কয় না, মোবাইলেও যদি কেউ কল দেয় কথা কয় না, এমনিতেও কেউ কথা কয় না, আবার তার উপরে কিচ্ছু খায় না, খাওয়াই তো অনেক কষ্ট কইরা। তো ছেলে মানুষের এই সময়টা আসলে অনেক কষ্টে যায়, সুন্নতে খাতনা ছেলে মানুষের অনেক কষ্টের একটা সময়, তো অনেক কষ্ট করতেছে, বুঝাই যাইতাছে। আমার পোলাটায় আজকে 2টা দিন ধইরা যে কি কষ্ট করতাছে, আসলে এই সময়টা অনেক কষ্টের একটা সময়, অনেক কষ্ট করতেছে আমার পোলাটা। আর আমার পোলাটার লেগে আমারও অনেক কষ্ট লাগতাছে, একটু উঠতে পারি না, যাইতে পারি না কোনো জায়গায়, খালি কান্দে। একটু বাইরে গেল ডাকা ডাকে আম্মু আর নাইলে নানু, এই দুইজনরে ডাকবো। সারাটা দিন পোলাটার লগে বয়ে আছি, পোলাটারে দেখতাছি, আর পোলাটা এত কষ্ট হইতাছে আমার আর ভাল লাগতাছে না। যতই হোক মা তো খারাপ লাগে পোলাটার লাইগা, পোলা একটু কানলেই কলজাটা চিপ মারে, একটু ব্যথা পাইলেই ওই চিল্লান দেয়।
আম্মু
তো বসে আছি ছেলের সাথে, ছেলের রাইখা কোনো দিকে যাইতেও পারি না, একটু সরতেও পারি না। সারাটা রাত ঘুমাই নাই আমি আর আম্মু। আমি একটু সজাগ ছিলাম, আম্মু একটু সজাগ ছিল। আবার আম্মু কতক্ষণ দেখছে, আমি কতক্ষণ দেখছি, তো এইভাবে কিন্তু সারা রাত দেখছি। আর এই যে ফজরের পরে যে উঠছে, সারা দিন ঘুমায় নাই। তো এই যে সন্ধ্যার দিকে একটু ঘুমাইছিল, এই এখন উঠলো, এই এখন ওইটাই চিল্লা চিল্লি খালি কান্তাছে।